ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা যারা ভারত দাদার পোষণ করে ফ্যাসিবাদী পোষণ করে দুর্নীতিতে পাহাড় গড়ে তাদের ভোট দেব না ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টাল যারা মদিনা সনদের মতে দেশ চালাবে বলে আর শরিয়াতে আইন মানে না উল্টো পথে চলে যারা মৌলবাদী তকমা দিয়ে আলেমকে দেয় গালি আর দিন ইসলামের দেখলে ক্ষতি দু হাতে দেয় তালি যারা রাস্তার উপর দিন দুপুরে পাথর দিয়ে মানুষ মারে জুলুমের রাজনীতি করে তাদের ভোট দেব না দেবো না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা যারা ভারত দাদার তোষণ করে ফ্যাসিবাদী পোষণ করে দুর্নীতিতে পাহাড় গড়ে তাদের ভোট দেব না ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা

যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা যারা ভারত দাদার পোষণ করে ফ্যাসিবাদী পোষণ করে দুর্নীতিতে পাহাড় গড়ে তাদের ভোট দেব না ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা ভোট দেবো না তাদের বন্ধু তাদের ভোট দেবো না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা